দেখুন বন্ধুরা, তাল মেজা কমপ্লিট হয়ে গেছে। এবার এটা দিয়ে আমরা লুচি বানাবো। Hello guys, welcome to my channel. দেখুন বন্ধুরা, আমাদের তালের লুচি হচ্ছে, তার জন্য আটার সঙ্গে তালের মাড়িটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এটা সুন্দর করে এভাবে নিয়ে নিতে হচ্ছে আর ভালো করে মিক্সড করে নিতে হবে এর সাথে। হ্যাঁ, হালকা হালকা করে এরকম মেখে নিতে হবে। দিয়ে যেমন রুটি করার মতন করে এটা মিক্সড করে নিয়ে যেমন রুটি করে সেরকমই করে নিতে হবে, আটা মাখার মতোই মেখে নিতে হবে। বন্ধুরা, কি সুন্দর ডোগুলো তৈরি হয়ে গেছে। এটাকে আরও ভালো করে একটুখানি ঠেসে নিতে হবে। দেখুন বন্ধুরা, এভাবে ঠেসে নিচ্ছি। বন্ধুরা, এভাবে ডোগুলো করে নিতে হবে, ছোটো ছোটো লেচি কেটে নিতে হবে ডোগুলো থেকে, আর দিয়ে এইভাবে বেলে নিতে হবে। ছোট ছোট গোল গোল করে বেলে নিচ্ছি। খুব সুন্দর বেলা হচ্ছে। দেখুন বন্ধুরা, এরম করে আমরা সবকটা লুচি বেলে নেব, দিয়ে ভাজার জন্য প্রস্তুত করব। দেখুন বন্ধুরা, এখানে আমার লুচি বেলা হয়ে গেছে। গ্যাসে কড়া চাপানো আছে, তেল দিয়ে এটা গরম করতে দেব। দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে এসেছে। এবার লুচিগুলো এক এক করে ছেড়ে দিতে হবে। দিয়ে ভাজা হচ্ছে লুচিটা। দেখুন দেখুন কত সুন্দর ফুলেছে লুচিটা। এভাবে এক এক করে সব লুচিগুলো আমরা এবার ভেজে নেব। বন্ধুরা, আমাদের তালের লুচি হয়ে গেছে। আমার ভিডিওটা এতক্ষণ ধরে মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Thank you.